আসছি রে মা, আসছি, আর কাঁদিস না। মেয়েটা আমার সে কখন থেকে কান্না করতেছে। কাঁদিস না মা, তোর বাবা সে কখন বাহিরে গেছে, এখনো আসছে না, কখন যেন চলে আসে। শান্ত হ মা, শান্ত হ, আর কাঁদিস না। টুনি ও টুনি, দেখো তোমার জন্য আর আমাদের মেয়ের জন্য আমি পাকা আম নিয়ে এসেছি বাগান থেকে, অনেক মিষ্টি। তুমি একটু খাও আর আমাদের মেয়েকে একটু খাওয়াও। আচ্ছা ঠিক আছে। দেখো না মেয়েটা সে কখন থেকে কান্না করতেছে, তুমি কি একটু মেয়েটাকে সামলাবে? আমি একটু ওদিকটা সব করে আসি, ওদিকে সব কাজ পড়ে আছে। ঠিক আছে টুনি, তুমি কোনো চিন্তা করো না, আমি আমাদের মেয়েকে সামলে নেব। সংসারে একে অপরকে সাহায্য করার নামই তো ভালোবাসা। আমি তো তোমাকে অনেক ভালোবাসি।